হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো গুড মর্নিং সবাইকে। তো আজকেও কিন্তু বিপিএল এ দুটো ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে, আর বিপিএল কিন্তু এই মুহূর্তে খুবই ভালোভাবে জমে উঠেছে। সো সবার প্রথমে যদি আমি প্রথম ম্যাচটা নিয়ে আলোচনা করি, তাহলে চিটাগং কিংস কিন্তু আজকে মাঠে নামছে সিলেট স্ট্রাইকার্সের বিরুদ্ধে। সিলেট স্ট্রাইকার্স কিন্তু গত দুটো ম্যাচ জিতেছে এবং চিটাগং কিংস কিন্তু এই মুহূর্তে তিন নম্বর পজিশনে রয়েছে, তিনটের মধ্যে দুটো ম্যাচ জিতে। দুটো টিমই কিন্তু ভালো খেলছে এবং দুটো টিমই কিন্তু মোমেন্টাম নিয়ে আসছে। তো চিটাগং কিংসের কথা যদি বলি, তারা কিন্তু লাস্ট ম্যাচটা জিতেছে ঢাকা ক্যাপিটালসের সাথে, তারা একশো আশি রান চেস করে দিয়েছিল। তো তাদের মধ্যে চিটাগং কিংসের মধ্যে শামীম হোসেন খুব ভালো খেলেছে, মোহাম্মদ মিথুন খুব ভালো খেলেছে, এছাড়াও কিন্তু গ্রাহাম ক্লার্কও ভালো খেলেছিল আগের ম্যাচে। অন্যদিকে বোলিংয়ের কথা বলি, খালেদ আহমেদ কিন্তু সিলেটের সেকেন্ড ডিভিশন cricket খেলে, সেখানেও কিন্তু খালেদ আহমেদ কিন্তু ভালো cricket খেলেছিল, ভালো বোলিং করেছিল, তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছিল চিটাগং কিংসের হয়ে। আর অন্যদিকে যদি আমি বলি সিলেট স্ট্রাইকার্সের কথা, সিলেট স্ট্রাইকার্সের ব্যাটিং পারফরমেন্স ভালো হয়েছে। জাকির হাসানের ফর্মটা দেখে খুব ভালো লেগেছে। জাকির হাসান ছেচল্লিশ বলে পঁচাত্তর রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে। এছাড়া পরপর দুটো ইনিংসে কিন্তু রনি তালুকদারও ভালো খেললো, ছাপ্পান্ন রান করে গতকাল, গত যে ইনিংসটা খেলেছিল। এরপরে যদি বলি আরিফুল হকের ক্যাপ্টেন্সিও ভালো হচ্ছে, আরিফুল হক নিজেও তেরো বলে একুশ রান করেন। সব মিলিয়ে রিস টপলিও দুটো উইকেট নেয়। তো সব কিছু মিলিয়ে সিলেট স্ট্রাইকার্স এবং আমাদের চিটাগং কিংসের ম্যাচটা কিন্তু এক্সাইটিং হবে এবং দুটো দলই মোমেন্টাম নিয়ে আসছে, সেটা সব থেকে বড় কথা। এবং কোন দলের মোমেন্টামটা ভাঙে সেটাই দেখার বিষয়। চিটাগং কিংস যদি এখান থেকে একটা ম্যাচ জিতে যায় তাহলে কিন্তু তারা স্ট্রং কন্টেন্ডার হয়ে যাবে টপ ফোরে পৌঁছানোর জন্য। যদি সিলেট স্ট্রাইকার্স জিতে যায় তাহলে কিন্তু লিগ টেবিলের ব্যাটেলটা আরও জোরদার হয়ে যাবে। এখন লিগ টেবিলে পাঁচ নম্বরে রয়েছে সিলেট স্ট্রাইকার্স, তো এটা যদি জিতে যায় তাহলে কিন্তু চার নম্বর বা তিন নম্বরে চলে আসতে পারে। দেখার বিষয় যে সিলেট স্ট্রাইকার্স কতটা ভালো খেলে এবং কেমনভাবে আজকের ম্যাচে ডমিনেট করতে পারে কিনা। আর অন্যদিকে চিটাগং কিংসে কিন্তু এখনও সাকিবুল হাসান নেই, মোহাম্মদ মিথুন ক্যাপ্টেন্সি করছে আর মোহাম্মদ মিথুনের পারফরমেন্সও ভালো হয়েছে, ব্যাটিংয়ের সাথেও তিনি ভালো পারফরমেন্স দিচ্ছেন। দেখার বিষয় যে আজকের ম্যাচটা কে জেতে। তো আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে এক্ষুনি লিখে জানান যে আজকের ম্যাচটা কে জিতবে। দেখা যাক কী হয়। আর আজকের ম্যাচটা কিন্তু একেবারেই মিস করবেন না, একটা থেকে শুরু হতে চলেছে। এবার যদি আজকে বিপিএল এর সেকেন্ড ম্যাচ নিয়ে আলোচনা করি, তো সেকেন্ড ম্যাচে মুখোমুখি হতে চলেছে rangpurriders এবং khulnatigers। রংপুর রাইডার্সকে তো আপনারা জানেনই, ছটার মধ্যে ছটা জিতে এখন এক নম্বর পজিশনে রয়েছে। তো রংপুর রাইডার্সের কথা যদি বলি, দুর্দান্ত মোমেন্টাম নিয়ে আসছে। লাস্ট ম্যাচটা হারা ম্যাচটা প্রায় জিতে গেছিলো, ছ বলে ছাব্বিশ রান করে দেয় সোহান। সোহান ফর্মে রয়েছে, এছাড়াও কিন্তু ফর্মে রয়েছে খুশদিল শাহ, ইফতিখার আহমেদ। এছাড়াও যদি আমি বলি টপ অর্ডারে অ্যালেক্স হেলসও কিন্তু একটা সেঞ্চুরি মেরেছে এই বিপিএল এর মধ্যে। অ্যালেক্স হেলস যদি টিকে যায় তাহলে তো ম্যাচ একাই শেষ করে দেবে। তো সব প্লেয়ারই কিন্তু ফর্মে রয়েছে আর মোটামুটি বলাররাও ভালো পারফরমেন্স দিচ্ছে। তো এই মুহূর্তে rangpurriders কিন্তু টপ কন্টেন্ডার হিসাবে রয়েছে এই ম্যাচটা জেতার জন্য। অন্যদিকে খুলনা টাইগার্সের কথা যদি বলি, খুলনা টাইগার্স কিন্তু মোমেন্টাম ব্রেক করেছে, তারা কিন্তু পরপর দুটো ম্যাচ জেতার পর নেক্সট ম্যাচটা, গতকালের ম্যাচটা হেরে গেছে। তো সেখানে কিন্তু মোটামুটি একশো আশি রান, একশো বিরাশি রান চেস করতে পারেনি তারা। খুলনা টাইগার্সের ব্যাটিংয়ের কথা যদি বলি, উইলিয়াম বশিষ্ঠ স্ট্রাইক রেটটা বাড়াতে হবে। উইলিয়াম বশিষ্ঠ কিন্তু গত ম্যাচে চল্লিশ বলে তেতাল্লিশ রান করেছিলেন, সেই স্ট্রাইক রেট নিয়ে খেললে কিন্তু তারা বড় রান চেস করতে পারবে না। উইলিয়াম বশিষ্ঠর প্লেয়িং খেলাটা কিন্তু ভালো হচ্ছে না, আগের ম্যাচেও তো তিনি অনেক কটা বল খেলেছিলেন।
এছাড়া যদি মিডল অর্ডার নওয়াজের কথা বলি বা অঙ্কনের কথা বলি, নওয়াজ আর অঙ্কন কিন্তু যথেষ্ট ভালো cricket খেলছে। নওয়াজ আগের দিন আঠেরো বলে তেত্রিশ করে এবং অঙ্কনও একটা ভালো ইনিংস খেলে। তো সব মিলিয়ে দেখতে গেলে যদি বলি তাহলে খুলনা টাইগার্স কিন্তু এখনও যদি ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু লিগ টেবিলে মারপিটটা শুরু হয়ে যাবে। লিগ টেবিলে কে কার ঘাড়ে চাপছে সেটা একটা দেখা ইন্টারেস্টিং হবে বেশ। আপনাদের কি মনে হয় যে আজকে রাতের ম্যাচটা কে জিতবে? দিনের ম্যাচটাও ইন্টারেস্টিং, রাতের ম্যাচটাও ইন্টারেস্টিং। rangpurriders ডমিনেট করছে, রংপুর রাইডার্সের জেতার চান্স বেশি। এখান থেকে যদি তারা ম্যাচ হারে তাহলে কিন্তু মোমেন্টাম একটা ব্রেক করবে এবং নেক্সট ম্যাচগুলো হারার সম্ভাবনা থাকবে রংপুর রাইডার্সের, এবং লিগ টেবিলটা আরও ইন্টারেস্টিং হয়ে যাবে। দেখার বিষয় যে আজকের ম্যাচ কে জিতবে। তো আপনাদের কি মনে হয় আজকের ম্যাচ কে জিতবে? আপনারা কমেন্ট সেকশন লিখে জানান। এই ম্যাচটা অবশ্যই দেখবেন, সাড়ে ছটা থেকে ম্যাচ শুরু হতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।